কুমিল্লার নাঙ্গলকোটে আলাউদ্দিন নামে এক ইউপি মেম্বারকে কুপিয়ে হত্যা করা হয়েছে। রোববার দুপুর 12:30টার দিকে তার গ্রাম আলিয়ারা থেকে সিএনজি দিয়ে তাকে অপহরণ করে মৌকরা ইউনিয়নের চান্দাইশ এলাকায় নিয়ে কুপিয়ে ও গুলি করে হত্যা করে লাশ ফেলে দেওয়া হয়। নিহত আলাউদ্দিন উপজেলা বক্সগঞ্জ ইউনিয়নের আলিয়ারা গ্রামের ও ওই গ্রামের মৃত সুরজ মিয়া চেয়ারম্যানের ছেলে। জানা যায়, গরুর ঘাস খাওয়াকে কেন্দ্র করে ১.৫ মাস থেকে তাদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। সর্বশেষ ২৫ জুলাই দুপক্ষের মধ্যে গোলাগুলি হয়ে গুলিবিদ্ধ হয় ৬ জন। এই ঘটনায় পুলিশ ৩ জনকে গ্রেফতার করে কারাগারে পাঠায়। রোববার আলাউদ্দিনকে বাড়ির সামনে থেকে তুলে নিয়ে হাত পা বেঁধে কুপিয়ে হত্যা করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের ভাতিজার স্ত্রী ও প্রত্যক্ষদর্শী দেলোয়ারা আক্তার মিন্নি জানান, আমার চাচা শ্বশুর বেলা 12:30টার দিকে একটা জানাজা দিয়ে বাড়িতে আসার পথে আগে থেকে বাড়ির সামনে ওত পেতে থাকা সন্ত্রাসীরা তাকে সেনাবাহিনীর পরিচয় দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় তাদের হাতে ধারালো অস্ত্র ও পিস্তল ছিল। পরে আলাউদ্দিন যেতে না চাইলে জোর করে তাকে সিএনজি তুলে হাত ও মুখ বেঁধে নেয়। তার চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয়রা তাদের ধাওয়া করেও ধরতে পারেনি।
ওখানে সিএনজি দুইটা দাঁড়ানো, তো আমার চাচা শ্বশুর ওইখানে আমার চাচা শ্বশুর আরেকটারে মাটি দি, ওনারা মাটি দিছে, মাটি দিবার পরে খাও ওখানে মানুষের খাবাই টাবাই বাড়ি চলিয়ে আসতেছে, বাড়ি চলিয়ে আসতেছে। আর ওইখানে গাড়িতে 4-5 5-6 জনে দড়ি গোলায় ধরিয়ে এলেছে, দড়ি কয় আমরা হে বলতেছে তোমরা কে? কয় আমরা সেনাবাহিনীর লোক, সেনাবাহিনীর লোক। এবারে কয় না সেনাবাহিনীর লোক হলে আমাদেরকে কার্ড দেখাও, কার্ড দেখাবে বলছে। আর কয় না কার্ড দেখাইতো না, আমরা সেনাবাহিনীর লোক। কয় না বহুত যুদ্ধ করছে, হে চলাচলি করছে, চলাচলি করিবার হরে এবারে হেরে কয় না তুই গায়ে তো উঠে তো আর না চলাই ধরে ঢুকে যায়। এবার আমি কই আপনারা কি আপনারা তো আর্মির লোক না? কয় আমরা আর্মির লোক, আর্মি আরে গাড়ি আসছে। আমি কই গাড়ি আসুক তারপরে হেরে লই যাইব, হে তো কেসের আসামি না। ওরে 4-5 জনে ধরি চুরি হকেস টকেস কত গুলে, তারপর পিস্তল। আর্মিরা কি এভাবে মারধর করে নিয়েছে?
আর্মি পরিচয় বলছে, আপনি শুনছেন?
হ্যাঁ হ্যাঁ শুনছি, আমরা আর্মি 12টা। আমি যাইতাম লাগছিলাম ওইদিকে, যাইতাম লাগছি কত যে তোরে মারিয়ে গেলাম।
এই ঘটনার পর থেকে ওই গ্রামে অন্তত ১৫টি ঘরে আগুন দেওয়া হয়েছে। খবর পেয়ে লাকসাম ফায়ার সার্ভিসের একটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় নূর মোহাম্মদ বলেন, শেখ ফরিদ ও সালেহ আহমেদ মেম্বার গ্রুপ তাদের নিজেদের ঘরে নিজেরাই আগুন দিয়ে অন্যদের ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, তাই দ্রুত তাদের গ্রেফতারের দাবি জানাই।
আমার জ্যাঠাতো ভাই আবুল বাশার গতকালকে রাত্রে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে গতকালকে রাতে মারা গেছে। আজকে সকালে ওনার জানাজা হয়েছে। আমি কুমিল্লা থেকে আসছি জানাজা দেওয়ার জন্য। সকালে 11টা আমি জানাজা দিয়ে আমি ফেনী চলে গেছি, আমার একটা কাজ ছিল। ফেনী যাওয়ার আগে আমি শুনতেছি যে আলাউদ্দিন মেম্বারের এই আমাদের যে আলিয়ারা নিয়ে গরুকে ঘাস খাওয়া কেন্দ্র করে যে ঘটনাটা ঘটেছে, আমাদের বিপক্ষ সালাম মেম্বার এবং শেখ ফরিদ গং, তাদের ছেলে নুরুদ্দিন তাদের ছেলে শেখ ফরিদ, সালাম মেম্বার, রিয়াদ, এগুলা সহ আরও অনেকেই, সালামাদের বাতিজা ভাই বাতিজারা সবাই মিলিয়ে। এরপরে আমাদের আরও দক্ষিণ পাড়ার অনেক লোক আসছিল, এখন আমি নাম এক মুহূর্তে মনে আসছে না। ওনাকে ওই বাইরে থেকে লোক আনি, অস্ত্রশস্ত্র আনি, ওনাকে সিএনজিতে ওনাকে মার্ডার করে ফেলছে, মানে গুলি করে ওনাকে মেরে ফেলছে। এখন লাশটা এখানে দুইটা মহিলা দেখি যাওয়ার কারণে লাশটা গুম করতে পারে না। লাশটা নিয়ে ওরা সিএনজি টান দিছে। সিএনজি টান দেওয়ার পথে পথে অনেক মানুষকে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার পর আমরা অনেক জায়গায় লোকের বলে রেখেছি যে আমাদের একটা লোক, তখন তো আমরা শুনি যে ও মারা গেছে, তো আমরা আমাদের একটা লোক উঠে নিয়ে যাচ্ছি, অপহরণ করে নিয়ে যাচ্ছি, আপনারা একটু দেখেন। তো শুভপুর আমাদের এক তারেক, শুভপুর বুনিয়া ভাইয়ের সামনে তারেককে যখন সিএনজিটাকে থামানোর চেষ্টা করছে, তখন সিএনজিটা গতি দিয়ে তারেককে মেরে সিএনজিটা সামনের দিকে চলে যাচ্ছে। ওরা পিছন দিয়ে হুন্ডে দিয়ে দৌড়াইতে দৌড়াইতে ঈশ্বর শান্তিশ্বরের কাছাকাছি যখন গেছে, তখন সিএনজি থেকে লাশটা পেলে ওনারা সন্ত্রাসীরা চলে গেছে। এখন তারা Alauddin membarকে মেরে তারা তাদের বাড়ি ঘরে, অনেকে বলতেছে এখানে যারা মহিলা আছে, আমি মাত্র আসছি, অনেকে বলতেছে তাদের বাড়িঘর যে ট্রেনের ঘরগুলা, বিশেষ করে ট্রেনের ঘর যেগুলা, আবার এরা বাঁচার জন্য নিজেদের করে অনেক ঘরগুলাতে এরা আগুন দিচ্ছে।
তবে অভিযোগ ওঠা সালে আহমেদ ও শেখ ফরিদের বাড়িতে গিয়ে কাউকে না পাওয়ায় তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত ডাক্তার শফিকুল ইসলাম তিনি বলেন, দুপুরে আলাউদ্দিন নামে একজনকে ক্ষত বিক্ষত অবস্থায় হাসপাতালে আনা হয়। পরে চেক করে দেখা গেল সে মৃত, তবে গুলিবিদ্ধ কিনা বিষয়টি নিশ্চিত না। ময়নাতদন্তের পর সঠিক কারণ জানা যাবে। nangalkot থানার ওসি এ কে ফজলুল হক বলেন, পূর্বের ঘটনাকে কেন্দ্র করে এই হত্যার ঘটনা ঘটে। এখনও কাউকে আটক করা সম্ভব হয়নি।